পীরগঞ্জে পূর্ব নিষ্পত্তি অমান্য করে নির্যাতন ও প্রাণনাশের হুমকি। ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলার ১০ নং জাবরহাট ইউনিয়ন হাটপাড়া এলাকার পূর্বের সামাজিক নিষ্পত্তিকে অগ্রাহ্য করে নির্যাতনের অভিযোগ উঠেছে। অভিযোগে বলা হয়েছে, অবাইদুর রহমান, তার ছেলে মাহাবুর আলম ও তাদের সহযোগীরা ভুক্তভোগীদের উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালানোর পাশাপাশি প্রাণনাশের হুমকি দিয়েছেন। সূত্রে জানা যায়, গতকাল সকাল ১১টার দিকে ঠাকুরগাঁও ৩ আসনের সাবেক সংসদ সদস্য জাহিদুর রহমান জাহিদের পক্ষ থেকে মনোনীত প্রতিনিধি প্রভাষক মোহাম্মদ আব্দুর রাজ্জাক এবং শিক্ষক আমিনুল ইসলাম ঘটনাস্থল পরিদর্শনে গেলে অভিযুক্ত পক্ষ তাদের সঙ্গেও দুর্ব্যবহার করেন। একই সঙ্গে ভুক্তভোগী পরিবারের সদস্যদের গালিগালাজ ও হুমকি দেয়, যার ফলে ভুক্তভোগী পরিবারটি চরম নিরাপত্তাহীনতায় ভুগছে। ভুক্তভোগী সাংবাদিক মোহাম্মদ রেজাউল করিম বলেন, “আমরা যখন ছোট সে সময় বাবা মারা যাওয়ায় আমরা এতিম হয়ে পড়ি, আর সেই সুযোগ নিয়ে ছোট চাচা অবাইদুর রহমান অনেক সুবিধা নেয় এবং কি জমির ভালো অংশ জোর করে দখল করে রেখেছেন। শুধু তাই নয়, বাঁশের কঞ্চির নেটের বেড়া ও খড়ের মাচা দিয়ে একটি অসহায় পরিবারের বাসায় যাতায়াতের পথ স্থায়ীভাবে বন্ধ করে দিয়েছেন এবং আমাদের কৃষিকাজেও বাধা দিচ্ছেন। বিষয়টি সমাধানে স্থানীয়ভাবে গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে একাধিকবার বৈঠকের আয়োজন করা হলেও অভিযুক্ত পক্ষ কোনো সমঝোতা মানতে নারাজ। উল্লেখযোগ্যভাবে আলোচনায় উপস্থিত ছিলেন প্রভাষক আব্দুর রাজ্জাক, গোলাম আজম, সাবেক ইউপি চেয়ারম্যান শফির উদ্দিন শফি সহ অনেকে। কিন্তু অভিযুক্ত পক্ষ এসব আলোচনাকে অগ্রাহ্য করে বিভিন্ন সমস্যার সৃষ্টি করছে, কোনো কথা শুনছে না। স্থানীয় লোকের ভাষ্যমতে, সাংবাদিক রেজাউল করিম দীর্ঘদিন ধরে মাদক বিরোধী প্রভাবশালী